বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরেই সোমবার ভোরে গুলির ঘটনার রেশ ছড়ালো দক্ষিণ কলকাতার হরিদেবপুরে। গুরুতর আহত হয়েছেন মৌসুমী হালদার নামে এক মহিলা। বর্তমানে তিনি এমআর বাঙ্গুর হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। মূল অভিযুক্ত বাবলু ঘোষকে ইতিমধ্যেই আজ দুপুর বারোটা নাগাদ গ্রেফতার করেছে পুলিশ। তবে এখনও পর্যন্ত উদ্ধার হয়নি গুলি চালানোর বন্দুকটি। সেই অস্ত্রের সন্ধানে তল্লাশি চালাচ্ছে প্রশাসন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৌসুমী হালদার ও বাবলু ঘোষের মধ্যে প্রায় চার বছরের বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। স্থানীয় সূত্রে দাবি, দুজন নাকি গোপনে বিয়েও করেছিলেন। তবে সাম্প্রতিককালে সম্পর্কের টানাপোড়েন শুরু হয় এবং মৌসুমী সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চান। সেই কারণেই ক্ষোভে ফেটে পড়েন বাবলু বলে অনুমান তদন্তকারীদের। সোমবার ভোরে মৌসুমী প্রাতঃভ্রমণে বেরোলে হরিদেবপুরের একটি রাস্তায় কালো জ্যাকেট ও হেলমেট পরে ওত পেতেছিল বাবলু। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী দুজনের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়। এরপর হঠাৎই বন্দুক বের করে গুলি চালায় বাবলু। গুলি লাগে মৌসুমীর পিঠে। তিনি মাটিতে পড়ে যেতেই চিৎকারে ছুটে আসেন স্থানীয়রা, আর ততক্ষণে পালিয়ে যায় অভিযুক্ত। ঘটনার পর থেকেই এলাকায় উত্তেজনা ছড়ায়। ফরেন্সিক দল ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। এলাকা ঘিরে গার্ডরেল বসিয়ে প্রমাণ সংগ্রহ চলছে। অভিযুক্ত বাবলু ঘোষ পেশায় মাংস ব্যবসায়ী। তার স্ত্রী পাঁচ বছর আগে মারা গিয়েছেন। রয়েছে এক কন্যা সন্তান। অন্যদিকে মৌসুমীরও এক পুত্র সন্তান রয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে বাবলু স্বীকার করেছে মৌসুমীর সঙ্গে সম্পর্কের কথা। পুলিশ এখন খতিয়ে দেখছে গুলি চালানোর ঘটনায় অন্য কেউ যুক্ত আছে কিনা এবং অস্ত্রটি সে কোথা থেকে সংগ্রহ করেছিল।